সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, মাছ চাষ করতে আগ্রহী, অনেকে আছেন মাছ চাষ করে লস খাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেবেন। তো খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া কীভাবে চিনবেন। আপনারা অনেকে রয়েছেন তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন তা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তো তাদের জন্য ভিডিওটি। আপনারা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোকে আজকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য উঠাইছি, এগুলোকে আজকে আমরা ডেলিভারি দিব। তো আপনারা যারা তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের সর্বপ্রথম একটা কথা বলে দেই, এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি চাষ করেন, যে কোনো হ্যাচারি থেকে এই মাছের পোনা নেন না কেন, সর্বপ্রথম আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে এই মাছের মা মাছ এবং বাবা মাছ বড় ছিল না ছোট ছিল। যদি আপনার এই মাছের মা মাছ অথবা বাবা মাছ যদি ছোট থাকে, তাহলে আপনি যত ভালো পোনাই নেন না কেন আপনার এই মাছগুলো খুব বড় হবে না, এগুলো সময় লাগবে অনেক, তাও কি আপনার এগুলো সাইজ ছোটোই থাকবে। আর যদি আপনার এগুলার বুট মাছ বড় হয় আর কি, অর্থাৎ মা মাছ বা বাবা মাছ যদি বড় হয়ে থাকে, তাহলে এই মাছগুলো খুব দ্রুত বড় হবে, আপনি খুব তাড়াতাড়ি একটা ফলনশীল আশা করতে পারবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে বড় বড় বুট থেকে এই মাছগুলো আমরা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পরই এগুলোকে মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনারা এই স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 700 থেকে 800 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো কালচারিংয়ের জন্য ডাইরেক্টলি দিতে পারেন। আর এই মাছগুলো এমন একটি মাছ, এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে বাজারজাত করা যায়। এক একটা মাছ মিনিমাম আপনার 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, আপনি যদি চান এককভাবেও করতে পারবেন। মিশ্রভাবে যদি যে কোনো মাছের সাথে করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে 150 থেকে 200 পিস আপনি এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাহলে আপনার অতিরিক্ত ঘন হবে না, খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা এই 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ সব সময় এনি টাইম এই মাছ চাষের সম্বন্ধে যে কোনো তথ্য পরামর্শ দিয়ে থাকি।
আর আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, এবং কি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় ফোন করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।